মেছুয়া ফলপট্টিতে গণবিবাহের আয়োজন করা হলো। জামায়াতুর রাইন ওয়েস্ট বেঙ্গলের উদ্যোগে উপস্থিত ছিলেন জোড়াসাঁকোর বিধায়ক বিবেক গুপ্তা সহ অন্যান্য নেতৃত্বরা। 26টি দম্পতির গণবিবাহের আয়োজন করা হলো সেখানে। মেছুয়া ফলপট্টিতে গণবিবাহের আয়োজনের ছবি দেখাচ্ছি আপনাদের।
इस्तकबाल करें जोरदार तालियों से उनका स्वागत। मोमीन भाई।
আজকে 26টা মেয়ে ছেলেদের বিবাহের আয়োজন হয়েছে এখানে, যার মধ্যে 20 জন সংখ্যালঘু মেয়ে ছেলেরা আছে আর 6 জন আমাদের নন মুসলিম মেয়ে ছেলেরা আছে। এ সাময়িক বিবাহ এখানে আজকে হচ্ছে।
দেখুন, লাস্ট ইয়ার আমরা করেছিলাম 25, 20 মুসলমান, 5 হিন্দু। আর এইবারে আমরা 2026-এ 26 করেছি, 6 বিবাহ করেছি আর 20 নিকা করেছি। ইনশাল্লাহ আগামী সাল আরও একটা আমরা জামায়াতুর রাইন ওয়েস্ট বেঙ্গল থেকে 2027-এ আরও একটা বাড়িয়ে 27 করব।